বছরের যে কোনো সময়ের তুলনায় কোরবানির ঈদে বেশি গরুর মাংস খাওয়া হয়। খাবার টেবিলে গরু আর খাসির মাংসের বাহারি পদের ছড়াছড়ি থাকে। অনেকেই মনে করেন প্রচুর কোলেস্টেরল থাকায় গরুর মাংস খেলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়, কিন্তু পুষ্টিবিদরা বলছেন গরুর মাংসের ক্ষতিকর দিক যেমন আছে তেমনি মাংসে অনেক উপকারও রয়েছে। তবে সেটি নির্ভর করবে আপনি কতটুকু নিয়ম মেনে কি পরিমাণে খাচ্ছেন। এছাড়া এটি একটু অ্যালার্জিক খাবার। এতে উচ্চমাত্রার প্রোটিন এবং হিম আয়রন আছে। এটি যেহেতু হাই প্রোটিন সমৃদ্ধ, তাই এ খাবার হজম করতে পাকস্থলীর অনেক সময় লাগে। গরুর মাংসে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন। মগজ ও কলিজায় প্রোটিন থাকলেও সেটির পরিমাণ কম, বরং এর বেশিরভাগ জুড়ে রয়েছে কোলেস্টেরল। প্রতিদিনের প্রোটিনের চাহিদা নির্ভর করে আপনার ওজনের ওপর। ধরুন একজন মানুষের আদর্শ ওজন 50 কেজি। তিনি যদি সুস্থ থাকেন তাহলে প্রতিদিন তার 50 গ্রামের মতো প্রোটিন প্রয়োজন। তবে যদি কিডনি জটিলতা থাকে তাহলে তিনি প্রতিদিন 25 গ্রাম প্রোটিন খাবেন। মেয়েদের মাসিক চলাকালীন কিংবা গর্ভবতী অবস্থায় এর পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ আদর্শ ওজন 50 কেজি হলে তারা 100 গ্রাম পর্যন্ত প্রোটিন খেতে পারবেন। যাদের ওজন আদর্শ ওজনের চেয়ে কম তাদেরও বেশি বেশি প্রোটিন খাওয়া প্রয়োজন। প্রতি 100 গ্রাম গরুর মাংসে 26 গ্রাম প্রোটিন এবং 2 গ্রাম ফ্যাট থাকে। তবে কারোরই প্রতিদিন 70 গ্রামের বেশি এবং সপ্তাহে 500 গ্রামের বেশি প্রোটিন খাওয়া উচিত নয়। কোরবানি ঈদের পরপর বেশ কয়েকদিন গরুর মাংস বেশি খাওয়া হয়, তাই এ সময় প্রোটিন সমৃদ্ধ অন্য খাবার এড়িয়ে চলা উচিত। কখনোই প্রতিদিন টানা মাংস খাওয়া যাবে না। গরুর মাংস খাওয়ার নিরাপদ মাত্রা হলো সপ্তাহে দুদিন। এই দুদিনে আপনি মোট 154 গ্রাম গরুর মাংস খেতে পারবেন এবং সপ্তাহের ওই দুদিন প্রতি বেলায় আপনার পাতে মাংসের পরিমাণ হবে 16 থেকে 26 গ্রাম। আরও সহজ করে বললে প্রতি বেলায় ঘরে রান্না করা মাংস 2 থেকে 3 টুকরোর বেশি খাবেন না। তবে আপনি যদি ডায়াবেটিস, হৃদরোগ, হাইপার টেনশন বা কিডনি রোগে আক্রান্ত হন তাহলে চিকিৎসকের কাছে মাংস খাওয়ার পরিমাণটি জেনে নেওয়া উচিত। গরুর মাংস কতটা নিরাপদ সেটি নির্ভর করবে আপনি সেটি কিভাবে কাটছেন কিংবা রান্না করছেন তার উপর। যুক্তরাষ্ট্রের একটি হেলথ জার্নাল থেকে জানা গেছে, গরুর শরীরের দুটি অংশে চর্বির পরিমাণ অনেক কম থাকে। একটি হলো গরুর পেছনের রানের ওপরে ফোলা অংশের মাংস, যেটিকে রাউন্ড বলা হয়, এবং পেছনের দিকের উপরের অংশের মাংস, যেটিকে সেরলয়েন বলা হয়। তবে মাংসের বাইরে যে চর্বি লেগে থাকে সেটি রান্নার আগে কেটে ফেলে দিলে কোলেস্টেরল পরিমাণ উল্লেখযোগ্য হারে কমিয়ে আনা যায়। তাই রান্নার আগে গরুর মাংসের গায়ে লেগে থাকা সকল চর্বি কেটে ছাড়িয়ে নিতে হবে।
চেষ্টা করুন ছোট ছোট টুকরো করে কাটার, কারণ মাংসের টুকরো যতটা ছোট হবে ততই এর চর্বির পরিমাণ কমে যাবে। এ কারণে গরুর মাংস কিমা অথবা মাংস বাটায় চর্বি সবচেয়ে কম থাকে। মাংস কাটা শেষে সেটি ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ পানিতে সেদ্ধ করতে হবে। এরপর পানিতে দেখবেন চর্বির স্তর উঠে এসেছে। মাংস কিছুক্ষণ ফুটে ওঠার পর পুরো পানি ফেলে দিবেন। যদিও এতে মাংসে থাকা চর্বির পাশাপাশি ভিটামিনস ও মিনারেলসও বেরিয়ে যায়। এরপর সেই সেদ্ধ মাংস কম তেল দিয়ে রান্না করুন। ঘি, মাখন, ডালডা এমন তেল না দেওয়াই ভালো। মাংসে থাকা ফ্যাট আরও কমাতে ভিনেগার, লেবুর রস বা টক দই দিয়ে রান্না করতে পারেন। গরুর মাংস বেশি তেল মশলা দিয়ে কষিয়ে ভুনা করে রান্না না করাই ভালো। এর চেয়ে ভালো ঝোল ঝোল করে রান্না করা এবং খাবার সময় সেই ঝোল এড়িয়ে যাওয়া। এছাড়াও গরুর মাংস আগুনে ঝলসে খেলে চর্বি অনেকটাই চলে যায়। গ্রিল বা শিক কাবাব, জালি কাবাব পুড়িয়ে খাওয়ার কারণে ক্ষতির আশঙ্কা অনেকটাই কম থাকে। আবার গরুর মাংস যেন কম খাওয়া হয় সেজন্য মাংসের সঙ্গে বিভিন্ন সবজি যেমন মিষ্টি কুমড়া, লাউ, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে মেশাতে পারেন। গরুর মাংস ফ্রিজে রাখলে বা কিছুক্ষণ ঠান্ডা পরিবেশে রাখলে এর ওপর তেলের একটি আস্তর পড়ে, সেটি ফেলে দিয়েও ফ্যাট অনেকটাই কমানো সম্ভব। অতিরিক্ত গরুর মাংস শরীরের জন্য ক্ষতিকর বলছে পুষ্টিবিদরা, কারণ গরুর মাংসে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, যা রক্তচাপ বাড়িয়ে দেয়। আর উচ্চ রক্তচাপ থেকে হৃদরোগ, স্ট্রোক ও কিডনি জটিলতা দেখা দিতে পারে। গরুর মাংসে যে কোলেস্টেরল থাকে সেটি বেশি বেড়ে গেলে হার্টের শিরায় জমে রক্ত জমাট বাঁধিয়ে দেয়। এতে হার্টে পর্যাপ্ত রক্ত চলাচল করতে পারে না, অক্সিজেনের অভাব হয়, যার কারণে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। তাই গরুর মাংস যদি খেতেই হয় তার আগে বিশেষজ্ঞদের থেকে জেনে নিন আপনার জন্য কতটুকু গরুর মাংস প্রযোজ্য। আবার গরুর মাংসের জন্য রয়েছে আমাদের শরীরের প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন। এতে রয়েছে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিনস, মিনারেলস বা খনিজ উপাদান যেমন জিঙ্ক, সেলেনিয়াম, ফসফরাস, আয়রন। ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন B2, B3, B6 এবং B12। আর এ পুষ্টিকর উপাদানগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশি, দাঁত ও হাড়ের গঠনে ভূমিকা রাখে, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে, শরীরের বৃদ্ধি ও বুদ্ধি বাড়াতে ভূমিকা রাখে, ক্ষত নিরাময়ে সাহায্য করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, অতিরিক্ত আলসেমি, ক্লান্তি বা শরীরের অসাড়তা দূর করে কর্মোদ্যম রাখে, রক্তস্বল্পতা প্রতিরোধ করে, স্মৃতিশক্তি বাড়ায়, অবসাদ, মানসিক বিভ্রান্তি ও হতাশা দূর করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।